আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছে। আপনাদের আমি ভালো আছি। আজকে ব্লগটা নিয়ে আসলাম গাজীপুর থেকে আসতেছি, ঠিক আছে? তো কিছু কথা বলবো আপনাদের মাঝে, শুনবেন বা দেখবেন। হ্যাঁ, আজকে মেন গাজীপুর থেকে মেন রাস্তাতে একটা ব্লগ তৈরি করতেছি। আমি জানি না কতটুকু ভালো হবে, কতটুকু খারাপ হবে, আমি জানি না। সবকিছু আপনাদের কাছে, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এটা এইভাবে, এটা এইভাবে, ঠিক আছে? তা সবাই আমার পাশে থাকবেন, আর ভুল হলে কোনো ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ব্লগটা হলো আপনার দুপুর টাইমে মেন রাস্তা দিয়ে হুন্ডার জীবনে ফার্স্ট এই হুন্ডার পিছে উঠছি, হুন্ডার পিছে উঠে মানে ব্লগটা তৈরি করতেছি। জানি না ব্লগটা কতটুকু ভালো হবে, জানি না। আর এমন বা এমন সৌন্দর্য লাগতেছে মেন রাস্তাটা, তো বলার মতো না, ভাষা প্রকাশ করা নয়। খুব দুপুর টাইমটা তো দুইটার দিকে খুব সুন্দর অসাধারণ মতো লাগতেছে। তারপরে যে একটা ব্লগ তৈরি করি, তা হুন্ডা পিছে উঠছি, তা এতটা বাতাস মনে করেন আগুনের গুল্লা পড়তাছে যে এরকম লাগতাছে, মানে ভাষা প্রকাশ করার মতো না, অনেক গরম লাগতেছে। আর হাত থেকে মানে বাতাসের ঠেলা যেন হাত থেকে মোবাইল ভাঙ্গে পড়ে যেতেছে গা, এরকম লাগতেছে, ধরে রাখতে পারি না, মনে করেন পুরা নার্ভাস হয়ে যাচ্ছি, যেন মনে করেন যে আমি লুলার মতো হয়ে যাচ্ছি, এরকম মোবাইলটা হাতে ভাঙ্গে পড়ে যেতেছে গা। আর মেন রাস্তা যে মনে মানে দৃশ্য এত সুন্দর অসাধারণ, ঠিক আছে, বলার মতো না। এই রাস্তার মাঝখান দিয়ে কি সুন্দর জায়গা করছে, ঠিক আছে, বা বাস জাল বেরিয়েছে, বাস যাওয়ার লাগে রাস্তা করছে, রাস্তা অনেক বড় করছে, অনেক সৌন্দর্য করছে, আর কোনো যানজট নাই, খুব অসাধারণ জায়গা, মানে বলার মানে ভাষা প্রকাশ করার মতো না, এতটাই সুন্দর। আর একটা জিনিস কি জানেন, জীবনের প্রথম যে হুন্ডা দিয়ে কিছু একটা যে ব্লগটা করতেছি, আর গাজীপুর বা বড় বাড়িতে গাজীপুর বাস্তু আর কলেজ গেট স্টেশন রোড টঙ্গি বাজার পর্যন্ত ছিনতাই গাড়ি আছে, হিরঞ্জি ছিনতাই গাড়ি আছে, মানে অমায়িক ছিনতাই গাড়ি। তাই ভয় পাইতেছি আল্লাহ যে হাত থেকে মোবাইলটা বা ছিনতাই গাড়ি নিয়ে নেয়, আমার আমও যাবো সালাও যাবো, জানি না। তা ঠিক আছে, তুই বয় বয় ব্লগটা করতেছি, মনে করেন আমি নিজেই মনে হয় বলদ হয়ে গেছি গা, এরকম অবস্থা। তা কি বলবো আর, আপনারা ব্লগটা দেখবেন, ভালো হলো জানাবেন, কতটুকু বা ভালো করতে পারছি কিনা জানি না, আমার বা ভুল হলেও ভুল হতেও পারে, মানুষ বলতে ভুল হয়, তা ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন, বই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে বা একটু ফলো করবেন, বা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট বক্সে বা আপনার এই ফেসবুক পেজে একটা ফলো দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট বক্স কমেন্টে জানাবেন, ভালো হলে জানাবেন, খারাপ হলেও জানাবেন, ঠিক আছে? জানি না কতটুকু ভালো হবে বা খারাপ, ভালো মন্দ আপনাদের কাছে বিচার গুলো আপনারা। তা আমি যতটুকু পারি বা আমার মেধা যতটুকু হয় যতটুকু ধরছে এতটুকু করার চেষ্টা করছি। আর মানে এতটা মানে <clears throat> nervous হয়ে যাচ্ছি বা মনে করেন কি বলবো, মেন রাস্তা দিয়ে, ঠিক আছে, এত মোবাইল দূরে রাখছি, মোবাইল যদি নিয়ে যায়, ঠিক আছে। আর বাতাস, প্রচন্ড বাতাস, এখন মনে করেন আমার ফ্লাইওভার উঠছি, আরো মানে অমায়িক বাতাস, মনে করেন আমার ভাই যেভাবে টানতেছে হোন্ডা, মানে কি বলবো, একবারে মনে হয় লোলা হয়ে গেছে গা, হাতে মনে হয় এই হাত থেকে হাত নেই, এই হাত থেকে নেই, ঠিক আছে। তো যতটুকু তুলে ধরার চেষ্টা আমি করছি আপনাদের মাঝে, ভালো হলেও জানাবেন। ফ্লাইওভার উপরে আছি, ফ্লাইওভার দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। আপনার টঙ্গী ইয়ে, চারগালি থেকে একদম উত্তরা পর্যন্ত ফ্লাইওভারটা, মানে ইয়া, দৃশ্যটা উঠে ধরার চেষ্টা করছি। যে ভালো হইলে মনে করেন একটু বা ভালো জানাবেন, খারাপ হলেও জানাবেন, ঠিক আছে। কতটুকু ভালো হবে জানি না, আর ভালো মন্দ সব নিয়েই মনে করেন একটা চলা লাগে। তা সবাই যে ভালো করে এমন কোনো কথা না, ভালো মন্দ নিয়ে মানে দুনিয়াটা। তা ভালো হলে জানাবেন, বা যতটুকু পারি বা আমি চেষ্টা করছি বা করতেছি ভালো করার লাগে। আর হ্যাঁ, কি বলবো, আর বলার মতো ভাষা নাই, ভাষা প্রকাশ নাই। তা ফ্লাইওভার যে মানে বাইরে বলতে পারি না যে রাস্তাটা নেই, মানে অমায়িক, মানে হোন্ডা ফ্লাইওভার ফাঁকা তো অ- অসাধারণ টানতেছে। তো যাক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো মতো চলবেন। আর আমার যদি বলো কথা কোনো ভুল হয় কোনো হয় ক্ষমা দিয়ে দেবেন, মাফ করে দিবেন, ঠিক আছে। ভালো হলে বেশি বেশি আমার পাশে থাকবেন বা আমার একটু সাপোর্ট করবেন, আপনাদের পাশে থাকতে চাই, এই দোয়া করি। তো বলাটা এই পর্যন্ত মনে হয় আমার শেষ, ঠিক আছে। তা সামনে ব্লগ আরো আসতেছে, ভালো ভালো ব্লগ আসতেছে, তা দেখার চেষ্টা করবেন, সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ।